আমাদের দেশে খুন, খারাপি, ছিনতাই, রাহাজানি প্রতিদিন লেগেই আছে। চাঁদাবাজি, মানুষের সম্পদ লুণ্ঠন, এগুলো লেগেই আছে প্রতিদিনই কম বেশি। আমাদের দেশের প্রশাসন অনেক চেষ্টা করে, কিন্তু পেরে ওঠে না। চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি এগুলো বন্ধ করতে যেমনিভাবে আইন দরকার, তেমনিভাবে ইমানও থাকা দরকার। কে বলেন? আপনার অন্তরে যদি ইমান থাকে, আল্লাহর ভয় থাকে, তাহলে আপনার দ্বারা ইসলাম বিদ্বেষী কোনো কাজই সম্ভব না। আপনার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে আল্লাহর বিধান আপনার দ্বারা লঙ্ঘন করা সম্ভব না। এই জন্যে শুধু আইন হলে চলবে না, নিজের হৃদয়কে, নিজের মনকে, নিজের ঈমানকে বৃদ্ধি করতে হবে। আল্লাহর প্রতি, আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা তৈরি করতে হবে। রাসূলের প্রতি মহাব্বত যদি না থাকে, রাসূলের নির্দেশনা মানার ক্ষেত্রে অতটুকু জোরালো আপনার হৃদয়ে জাগ্রত হবে না। আল্লাহ পাক যেই বিধান দিয়েছেন, আইন কানুন দিয়েছেন, এগুলো যদি আমরা মানতে চাই, তাহলে আমাদের ইমানটাকে শক্তিশালী করতে হবে। যার ইমান যত শক্তিশালী, তার তাকওয়া তত বেশি। যার তাকওয়া বেশি, আল্লাহর প্রতি নির্দেশ মানার সংখ্যাও বেশি। আপনি আল্লাহকে ভয়ই করেন না, তাহলে আল্লাহ কি বলেছেন, আল্লাহ কি নির্দেশনা দিয়েছেন, এটা তো আপনি তাওয়াক্কা করবেন না, এটাই স্বাভাবিক। যেমন তাওয়াক্কা করে নাই শয়তান ইবলিস, যুগ যুগ ধরে তার অনুসারী যারা আছে তারা আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, আল্লাহর আইনকে তাওয়াক্কা করে নাই।
নিজের জীবন পরিচালনা করার ক্ষেত্রে শয়তানের পথকেই তারা বেছে নিয়েছে। একজন মানুষের সামনে দুটি পথ, একটা হলো শয়তানের পথ আর একটা হলো আল্লাহর পথ। এই দুটি পথের যে কোনো একটা গ্রহণ করতে হবে। মাঝখানে যদি আপনি থাকেন, সমুদ্রের মধ্যে দুই নৌকায় পা দিলে যে অবস্থা হয়, আর হবে যারা মাঝখানে অবস্থান করবে তাদের অবস্থা একই অবস্থা। শয়তানের পথও না, আল্লাহর পথও না। এটার নাম কি? মাঝখানের পথ, মাঝের পথ। এই পথে থাকলে বিপদ সন্নিকটে। আপনারা কোন পথে থাকতে চান? শয়তানের পথে না আল্লাহর পথে, নাকি মাঝখানের পথে? পথ তিনটা, কয়টা? আল্লাহর পথ, শয়তানের পথ, মাঝখানের পথ। মাঝখানের পথ কারা? শয়তানের কথাও শোনে, আল্লাহর কথাও শোনে। এরকম মানুষ আছে না নাই? এইরকম মানুষের সংখ্যা বেশি। সমাজে, পাড়া, গঞ্জে, হাটে, বাজারে, পরিবারে, রাষ্ট্র থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটি সেক্টরে যদি আপনি ভালো করে নজর দেন, তাহলে দেখবেন মানুষের সংখ্যা বেশি হলো মাঝখানের পথের। মুসলমান দাবি করে, জুমার নামাজও পড়ে, ঈদের নামাজও পড়ে, রোজাও রাখে, আবার আল্লাহ পাক যেগুলো হারাম করেছেন সেই কাজের সাথে নিজেকে সম্পৃক্ততাও রাখে। এগুলো আপনাদের কাছে পরিষ্কার। আল্লাহ বলেছেন পর্দা করতে হবে, আমরা পর্দা করি না। অধিকাংশ ফ্যামিলি আছে পর্দা করে না, বোরখা পরে কিন্তু পর্দা করে না। বোরকার পর্দা এক জিনিস না। তাহলে আল্লাহ বলেছেন একজন মুসলমান আর একজন মুসলমানকে কখনো অন্যায়ভাবে হত্যা করতে পারবে না। কার বিধান এটা? কথা বলেন, কার বিধান? একজন মুসলমান আর একজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করতে পারবে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেছেন, একজন মুসলমান আর একজন মুসলমানকে হত্যা করতে পারবে না, একজন ইমানদার আর একজন ইমানদারকে অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে হত্যা করতে পারবে না, দোষ ত্রুটি না থাকলে। আমাদের দেশে অন্যায়ভাবে মানুষ মারা যাচ্ছে, এরকম সংখ্যা আছে না?